আসসালামু আলাইকুম প্রিয় বাবা মা। আজকে ডিজিটাল যুগে মোবাইল, টেলিভিশন এবং ট্যাবলেট শিশুদের দৈনন্দিন জীবনের একটা অংশ হয়ে গেছে। কিন্তু গবেষণায় দেখা গেছে 0 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য অতিরিক্ত স্ক্রিন টাইম ক্ষতিকর। এটি তাদের শারীরিক, মানসিক এবং ভাষাগত বিকাশে অনেক সমস্যা তৈরি করে এবং ঘুমের সমস্যাও তৈরি করে। হ্যাঁ, তো চলুন আসুন দেখা যাক স্ক্রিন টাইম বেশি হলে কী কী ধরনের ক্ষতি হতে পারে শিশুর। যেমন ভাষার বিকাশ, যেটা স্পিচ ডিলে, সে সঠিকভাবে যোগাযোগ করা বুঝবে না, ঘুমের সমস্যাটা হবে। প্রায় শিশুদেরই দেখা গেছে যে রাত 2টা 3টা 4টা বেজে যায়, যারা প্রচুর স্ক্রিন টাইমের মধ্যে থাকে দিনের বেলা। মনোযোগ এবং একাগ্রতা, যেটা অ্যাটেনশন এবং কনসেন্ট্রেশন, সে দিতে পারে না। শিশুর সামাজিক মেলামেশা, তারা অন্যদের সাথে মেলামেশা করতে পারে না, শুধু মোবাইলটার জন্য সে মাঝে মাঝে হয়তো রিমোটটা এনে আপনাকে দিবে। এবং চোখের উপরে চাপ পড়ে, যার জন্য তাদের চোখেও সমস্যা হয়। হ্যাঁ, দেখা গেছে যে বেশিরভাগ শিশুদেরই অল্প বয়সে আপনার চশমা ইউজ করতে হয় এই জিনিসটা। তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং বিভিন্ন সায়েন্টিস্টের বিভিন্ন গবেষণায় দেখা গেছে 18 মাসের বয়সী শিশুদের কোনো স্ক্রিন টাইম দেওয়া যাবে না। এমনও বাচ্চা আছে আমি শুনেছি 15 দিন পরে, জন্মের 15 দিন পর থেকে সে মোবাইল এবং টেলিভিশন দেখে। চিন্তা করা যায়? হ্যাঁ, তো এই কাজটা আপনারা একদমই ভিডিও কল ছাড়া কোনোভাবে 18 মাসের নিচে শিশুদের কোনোভাবেই আসলে স্ক্রিন টাইমটা এড়িয়ে চলবেন। হ্যাঁ, 18 থেকে 24 মাস বয়স পর্যন্ত শুধুমাত্র শিক্ষামূলক কন্টেন্ট, প্যারেন্টসদের সাথে দৈনন্দিন যে কাজগুলো করতে হবে সর্বোচ্চ 30 মিনিটের জন্য আপনি চাইলে এই স্ক্রিন টাইমটা দিতে পারবেন। 2 বছর বয়স পর্যন্ত শিশুদের কোনো স্ক্রিন এক্সপোজার না হওয়াই সবচেয়ে ভালো। ক্লিয়ার? এই জিনিসটা মনে রাখবেন। 2 বছর বয়স পর্যন্ত চেষ্টা করবেন যে মোবাইলের পরিবর্তে আপনারা টিভিটা দেখান, কিন্তু কিছু সময়ের জন্য। মোবাইল তো একদমই নিষেধ, টিভিটা কিছু সময়ের জন্য দেখান, কারণ এটা লার্জ স্ক্রিন। হ্যাঁ, এবং চেষ্টা করবেন যত কম দেখানো যায়। 2 থেকে 5 বছর শিশুদের জন্য 2 থেকে 5 বছর শিশুদের জন্য 1 ঘন্টার জন্য সাজেশন দেওয়া হয়েছে। তবে অবশ্যই শিক্ষামূলক প্রোগ্রাম, যেমন অ্যালফাবেটগুলো শেখানো, বিভিন্ন রাইমস মুখস্থ করা, যার মাধ্যমে ভোকাবুলারি বাড়বে। হ্যাঁ, বিভিন্ন ইনফরমেশন তাকে দেওয়া। যেমন আপনি চিড়িয়াখানায় যেতে পারতেছেন না, আপনি কিন্তু বাঘ ভাল্লুক বা বিভিন্ন ট্রান্সপোর্ট, বিভিন্ন ফ্রুটস, এগুলো কিন্তু ইউটিউবে বিভিন্ন শিক্ষামূলক প্রোগ্রামে আপনি চাইলে দেখাতে পারেন। যেমন উমর হানা নামে একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ, লিটল কিডস আছে, হ্যাঁ, লিটল মুসলিম কিডস আছে, এগুলো দেখাতে পারেন। এই ধরনের জিনিসগুলো বাচ্চাদের জন্য খুবই শিক্ষামূলক হয়ে থাকে। হ্যাঁ, এ ধরনের স্ক্রিনের বিকল্প বাড়িতে তাহলে আসলে কি করব, এটাও তো একটু নিয়ে কথা বলা দরকার। তো আমি আপনাদের জন্য স্ক্রিনের বিকল্প কিছু পদ্ধতি নিয়ে এসেছি, আপনাদের সাথে শেয়ার করব, মনোযোগ দিয়ে একটু শুনুন। আসুন দেখি ঘরে এবং ঘরের বাইরে শিশুর বিকাশের সহায়ক হয় এমন কিছু বিকল্প কর্মকাণ্ড বা স্ক্রিন ছাড়াও আপনার শিশুর বুদ্ধি বা মোটর স্কিল বা ভাষা, সামাজিকতা বিকাশে কিভাবে কাজ করবে। যেমন ক্রাফট এবং ড্রয়িংয়ের কাজ করতে পারেন, তাকে দিয়ে প্রচুর রং পেন্সিলের কাজ করাতে পারেন, ক্লে দিয়ে খেলাধুলা করতে পারেন, তাকে দিয়ে গল্প বলুন, তাকে দিয়ে একটু গল্পের বিভিন্ন বই দেন, কালার বই দেন, হ্যাঁ, ব্লক, পাজেল। গবেষণায় দেখা গেছে ব্লক এবং পাজেল শিশুদের ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাকে বিভিন্ন রান্নায়, কুকিংয়ে কাজে হেল্প করে, কারণ বাচ্চারা কুকিংয়ের এই শব্দগুলা বা কুকিং রান্নাবান্নাগুলো খুব পছন্দ করে। এর মাধ্যমে তাদের ইমাজিনেশন, প্রিটেন্ড প্লে, অটিজমের সবচেয়ে বড় একটা মূল কারণ হলো তারা গঠনমূলক খেলা খেলতে পারে না, প্রিটেন্ড প্লে, ইমাজিনারি প্লে খেলতে পারে না। তাহলে এটা বড় একটা সুযোগ আপনার। হ্যাঁ, প্রচুর পরিমাণে প্রিটেন্ড প্লে খেলবেন দয়া করে। প্রিটেন্ড প্লে বাচ্চার ডেভেলপমেন্টে অটিজম থেকে বের হয়ে আসার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রং, কালার পেন্সিল দিয়ে খেলেন, ব্লকস দিয়ে খেলবেন, প্লেডো দিয়ে খেলবেন, হ্যাঁ, স্লাইম, প্লেডো, এগুলোর নাম দিয়ে সার্চ দিলেই পাবেন। ব্লকসটা খুব বেস্ট, হ্যাঁ। আচ্ছা, প্লেডো অনেক ভালো একটা কল্পনাভিত্তিক খেলাধুলা করবেন, যেমন চা খাইয়ে দিচ্ছে, ডক্টর রুগী হবেন, হ্যাঁ, ট্রিটমেন্ট করবে, হ্যাঁ, মা হবে, বাবা হবে, এই ধরনের জিনিসগুলো আপনি করবেন। অভিনয় করে করে ছড়া বলবেন ওর সাথে। বাইরে কি কাজ, বাইরে আউটডোরে নিয়ে যাবেন, তাকে দৌড়ান, তাকে প্লেগ্রাউন্ডে নিয়ে যান। দয়া করে ইনডোর প্লেগ্রাউন্ড থেকে আউটডোর প্লেগ্রাউন্ডগুলো সবচেয়ে বেস্ট। নেচারের টাস্ট, খালি পায়ে মেসি প্লে করতে দেন, মাটি দিয়ে খেলতে দেন, বালি দিয়ে খেলতে দেন, মাঝে মাঝে সুইমিংয়ে নিয়ে যেতে পারেন, বা বাসায় বাথটাব ব্যবস্থা করে দিতে পারেন, হ্যাঁ, এভাবে, হ্যাঁ, বল ছোড়াছুড়ি করতে পারেন, বল কিক করা বলতে পারেন, গিভে মানে শেয়ারিং করা শেখাতে পারেন, টার্ন টেকিং শেখাতে পারেন, হ্যাঁ, টার্ন টেকিংটা খুব ভালো, হ্যাঁ, দেওয়া নেওয়া, হ্যাঁ, শেয়ারিং এগুলা দেওয়া, প্রকৃতি দেখা, গাছ দেখা, গাছের নাম বলা, পাখির নাম বলা, এই ধরনের জিনিসগুলো। অন্যান্য শিশুদের সাথে গ্রুপ প্লেতে এঙ্গেজ করবেন। গ্রুপ প্লেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর কিছু পরামর্শ হলো যে তার জন্য রোল মডেল হন, হ্যাঁ, বাচ্চার সামনে নিজের ফোন ব্যবহার কম করুন। বাচ্চা যখন সবচেয়ে গবেষণায় দেখা গেছে আমরা যতই মানুষকে বলি মানুষ শিখে না, মানুষ শিখে হলো আমি যেটা চর্চা করি, মানে আমি যদি মোবাইল দেখি আর তাকে মোবাইল দেখতে না দিই তাহলে কিন্তু সেটা হবে না। তো চেষ্টা করবেন বাচ্চার সামনে যত কম পারেন স্ক্রিনটা আপনিও ইউজ করার চেষ্টা কম করবেন। দয়া করে আপনি বাচ্চা যখন ঘুমাবে বা অন্য সময় আপনি টেলিভিশন দেখেন বা বাইরে আপনি মোবাইলটা নিয়ে বেশি কাজ করেন, স্ক্রিন ফ্রি জোন তৈরি করেন। বাসায় এতটার পরে কেউ মোবাইল ব্যবহার করবে না, কারো কাছে কোনো মোবাইল থাকবে না, সব সাইলেন্ট করে দেওয়া থাকবে। এটাই একটা কাজ করবেন। দিনের নির্দিষ্ট একটা সময় বাচ্চা যখন টেলিভিশনটা দেখবে তখনই আপনি মোবাইলটা নিয়ে কাজ করবেন। শেষ কথা হলো, শিশুর শৈশব একবারই কিন্তু আসবে, বারে বারে কিন্তু আমাদের শৈশব আসবে না। আমরা চাইলেও কিন্তু আর শৈশবে ফিরে যেতে পারবো না। আমাদের অনেক আফসোস লাগে, আহা যদি একটু করতাম, মাটিতে হাঁটতে পারতাম, ঘাসে হাঁটতে পারতাম, পারবো না। স্ক্রিনের পর্দার বদলে বাস্তব জীবনের অভিজ্ঞতা তাকে দিন, যাতে সে স্বাবলম্বী হতে পারে। বর্তমান পৃথিবীতে ইউরোপে দেখা গেছে প্রচুর পরিমাণে মেসি প্লে করতেছে, এই জন্য ইউরোপের বাচ্চারা অনেক স্ট্রং হচ্ছে এবং তারা সারা পৃথিবীকে লিড দিচ্ছে। আজকে মুসলমানদের এই কষ্টের কারণ হলো আমাদের কনফিডেন্স লেভেল কম, হ্যাঁ, আমরা আমরা নিজেরা কোনো কিছু তৈরি করতে পারছি না, আমাদের ব্রেইন ডেভেলপমেন্ট হচ্ছে না, কারণ আমরা এই গ্রন্থগত বিদ্যাগুলো পড়ে পড়ে আমরা আসলে একদম অকেজো হয়ে গেছি। হ্যাঁ, এর জন্য তাকে ভালোবাসা দিন, তাকে নেচারের কাছে নিয়ে যান, স্ক্রিনে সে শুধু দেখবে, কিন্তু এখানে শেখার তেমন কিছুই নেই। স্ক্রিনে যা দেখলো সেটা যদি বাস্তব জীবনে প্রয়োগই না করতে পারে, সেই স্ক্রিনের কী মূল্য আছে? প্রিয় অভিভাবক, আসুন আমরা সবাই মিলে শিশুকে স্ক্রিন থেকে দূরে রাখার চেষ্টা করি, একটি সুন্দর, প্রাণবন্ত এবং শেখার পরিবেশ তৈরি করি। হ্যাঁ, আপনার বাচ্চা আজ কতক্ষণ স্ক্রিনে সময় কাটালো আপনি একটু খেয়াল করবেন। হ্যাঁ, এই টিপসগুলো শেয়ার করুন অন্য অন্য প্যারেন্টসদের সাথে, যেন তারা উপকৃত হয়। স্ক্রিন টাইম কমান, ভালোবাসা বাড়ান, শিশুর শৈশব হোক আনন্দময় এবং বিকাশময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।